জয় মা, জয় মা, জয় মা। কেমন আছেন সকলেই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি ইন্দ্র ব্যানার্জি দিন পঞ্জিকা নিয়ে আপনাদের নিকট হাজির। আগামীকাল পঁচিশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, এগারোই আগস্ট দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, সোমবার, কৃষ্ণপক্ষ। সূর্য উদয় হবে ভোর পাঁচটা পনেরো মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যা ছটা এগারো মিনিটে। দ্বিতীয়া স্থায়ী থাকছে সকাল এগারোটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। শতভিষা নক্ষত্র দুপুর তিনটা ন মিনিট পর্যন্ত। জাতক জাতিকার জন্মের ক্ষেত্রে কুম্ভ রাশি শূদ্রবর্ণ মতান্তরে বৈশ্যবর্ণ রাক্ষসগণ অষ্টত্রয় বিংশতি রাহুর দশা দুপুর তিনটা ন মিনিট পর নরগণ বিংশতি বৃহস্পতির দশা। মৃত্যুর ক্ষেত্রে এক পাদ দোষ। বিকেল এগারোটা চুয়াল্লিশ মিনিট পর কোনো দোষ নেই। দুপুর তিনটা ন মিনিট পর দ্বিপাদ দোষ। যাত্রা নেই। দুপুর এগারোটা চুয়াল্লিশ মিনিট পর যাত্রা মধ্যম, পূর্বে নিষেধ। দুপুর তিনটা ন মিনিট পর পুনর্যাত্রা নেই। বিকেল তিনটা চৌত্রিশ মিনিট পর যাত্রা শুভ, পূর্বে ও দক্ষিণে নিষেধ। শুভকর্ম দীক্ষা, ধান্যরোপণ, কুমারী নাসিকা বেদ। দুপুর দুটো সাতান্ন মিনিটের মধ্যে নামকরণ, দেবতা গঠন, ক্রয় বাণিজ্য, পুণ্যহা, শান্তি সংস্থান, হলপ্রভাব, বীজ বপন, বৃক্ষাদিরোপণ, ধান্য স্থাপন, কারখানা আরম্ভ, বাহন ক্রয়, কম্পিউটার নির্মাণ ও চালন। বিকেল চারটা চৌত্রিশ মিনিট পর নৌকা চালন, নৌকা যাত্রা, বিক্রয় বাণিজ্য, ধান্য চাদন, গো বিক্রয় আদি। সোমবার তিথি অনুযায়ী দ্বিতীয়া, তাই এই দিন বৃহতি বা ছোট বেগুন খেতে নেই। সোমবার চুলদাড়ি নখ কাটার পক্ষে শুভ শুভ। এটি শ্রাবণ মাসের শেষ সোমবার, তাই শিবের মাথায় জল ঢালুন। শিবের ধ্যান মন্ত্র ধ্যৈ নিত্যং ময়াসং রজতগিরিনিভং চরচন্দাবতংসং রত্নকল্প উজ্জ্বলনং পরশমেঘ পরাভিতি হস্তং প্রসন্নং পদ্মাসন সমন্তস্ততম মরগণবকীর্তিং ব্যাসনং বিশ্বদ্ধং বিশ্ববীজং নিখিলভয়হারং পঞ্চভক্तं ত্রিনেত্রं ওং নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ। ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মুক্ষ্য মৃত্যুর্মুক্ষ্যমামৃতাৎ। ওং ধৈ নিত্যং ময়সং রজতগিরিনিভং চারুচন্দাবতংসং রত্নকল্পোজ্জ্বলনং পরশুমেঘপরাভিতস্তং প্রসন্নং পদ্মাসন সমন্তস্তুतं মরগৌণভাগ্যকীর্তিং ব্যাসন বিশ্বদ্ধং বিশ্ববীজ নিখিলবাহারং পঞ্চভক্तं ত্রিনেত্রं নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ। ওং ধৈ নিত্যং ময়সং। এই মন্ত্র বলে শিব শিবের মাথায় জল ঢালুন, সংসারের মঙ্গল কামনা করুন। ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখুন। জয় মা।